ছোট্ট সোনা বন্ধু, বলো লেচু হাতে নিয়ে কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে।
গাছে লেচু রয়েছে, বিশেষ করে এই যে একটি গাছ দেখাচ্ছি, এই গাছে লেচু রয়েছে পর্যাপ্ত। এখনো এই বছরের শেষ দিকে ভাই আসছেন, একটু পরিচয়টা নিতে চাই, কই থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ আমিনুল হক, আমরা আসছি গাইটাল কিশোরগঞ্জ থেকে। আমার এই নিজস্ব থানা হচ্ছে কুলিয়ারচর।
আচ্ছা।
তো আসলে শেষের দিকে চলে আসছে, বাইরের অনেক আপনার অনেক সহযোগিতা পেয়ে শেষ পর্যন্ত এখান থেকে কিছু লিচু কালেক্ট করতে পারলাম আর কি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ছোট্ট সোনা বন্ধু, বলো লেচু হাতে নিয়ে কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, মঙ্গলবারের লেচু খাইছো? আগে মঙ্গলবারের লেচু কোথায় শুনছো যে এত ভালো?
আম্মুর কাছ থেকে শুনছি।
তোমার আম্মুর কাছ থেকে শুনছো। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইনে।
নাইনে পড়ো। এবার লেচু খায় তো ঠিক মতো পড়াত বসবা না?
জি।
লেচু কেমন লাগছে আর বাগান ঘুরে দেখলা?
লিচুগুলা দারুণ, কোনো পোকা টোকা নাই, একেবারে মিষ্টি, আর বাগানটাও দারুণ লাগছে।
আচ্ছা, তো আজকের একদিনের জার্নি আপনাদের কেমন লাগছে লেচু কিনে মঙ্গলবারে, যদি বলেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে।
ধন্যবাদ আপনাকে। আর কয়দিন পাওয়া যাবে?
বাগটা হইলো আমলা লাগছে, আমার বাগের মধ্যে লিচু প্রচুর আছে, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে ফলন ভালো হয়েছে। আর পনেরো দিন লিচু পাওয়া যাইব।
এই এই বাগের লেচুর মধ্য দিয়েই শেষ হবে দুই হাজার পঁচিশ মঙ্গলবাড়িয়ার লেচু। ধন্যবাদ সবাইকে। মঙ্গলবাড়িয়া গ্রামের লেচু কিন্তু প্রায় শেষ, আর মাত্র চারটি গাছের লেচু রয়েছে। বিশেষ করে এই যে একটি গাছ দেখাচ্ছি, এই গাছে লেচু রয়েছে পর্যাপ্ত। এখনও যারা আপনাদের আজ ইচ্ছা বা আকাঙ্ক্ষা রয়েছে লেচু নেবেন, অবশ্যই আসতে পারেন। এই তুকা তুকা লেচুগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লাহর প্রদত্ত রহমতগুলো দুলে রয়েছে।